হাজার বছর ধরে এইখানে যাকে আমরা কলকাতা বলি, তা ছিল ঘন জঙ্গলে ভরা বাঘে শিয়ালের আর কুমিরের ঠাঁই। সেখানে জ্বলত না কোনো আলো। নদীর পাড়ে ছিল মৎস্যজীবী আর শিকারীদের বাস। বিকেল সন্ধ্যায় বইত মিষ্টি নদীর হাওয়া। যখন মাঠে উঠত প্রখর রোদ্দুরে তেতে, জঙ্গলের গাছেরা তুলত দীর্ঘশ্বাস, তখন ঘোর গর্জনে ধেয়ে আসত kaal baisakhi. যখন ব্রিটিশরা সিরাজকে পরাজিত করল পলাশীর প্রাঙ্গণে, তখনও এখানে বয়েছিল কালবৈশাখীর ঝড়। যখন হাজার হাজার লোক দেশ বিভাগের জেরে এপার থেকে ওপারে পালাচ্ছে প্রাণ ভয়ে, কাটা পড়ছে পথের ধারে পুকুরের পাড়ে, তখনও কাটাছেঁড়া করে গোড়া নগরে আসত ধেয়ে kaal baisakhi কোনো বা সন্ধ্যায়। কত বছর গড়ালো, মানুষের উৎপাত আর লোভে কোনো ভগবানে পারলে না রাশ টানতে। আদিম দৈত্যরা ভাবল তারাই হবে অমর, একমাত্র ঈশ্বরের সন্তান। আস্তে আস্তে কালবৈশাখীটাই হারিয়ে গেল। প্রেমিকারা এক মাস অপেক্ষা করে চাতক পাখির মতো আকাশ চেয়ে। আজ সেই শুভ দিন এলো। কালবৈশাখীর ছাওয়ায় চারিদিকে উল্লাস কোলাহল। প্রতিবাদের স্বরে kaal baisakhi জানান দিল, মানুষ আমাকে মারতে চাইলেও আমি মরিনি। আর চোখের জলে ভরিয়ে দিল আমাদের মাটি। kaal baisakhi রে, কাঁদিস নে, আমরা থাকবো না, কোনো একদিন চলে যাব এপার থেকে, তুই শুধু রয়ে যাবি। ছুটন্ত ঘোড়ার পিঠে চেপে নরকে এসে দিয়ে যাবি শান্তির বাণী তোর মতন করে। আসবি তো? দে আমার মাথার দিব্যি।